আমাদের সকলেরই প্রত্যেক বছর যেরকম জন্মদিন আসে, ঠিক তেমনই ভারতবর্ষের রেল যাত্রীদের প্রত্যেক বছর একটা করে কালো দিন আসে। আর এই যে ব্যাপারটা চলছে, প্রত্যেক বছর ভারতবর্ষের যে কোনো রেলযাত্রীর কালো দিন আসতে পারে, সেটা শুরু হয়েছে গত দু হাজার চোদ্দ সাল থেকে। আমি বলছি না, সমীক্ষা বলছে, ইতিহাসের পাতা ঘেঁটে এভাবেই দেখা যাচ্ছে যে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে রেল দুর্ঘটনা ঠিক প্রত্যেক বছর সেভাবেই এসেছে, যেভাবে একটা মানুষের জীবনে প্রত্যেক বছর জন্মদিন আসে, যেভাবে ক্যালেন্ডার প্রত্যেক বছর বদলানো হয়, ঠিক দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো, দু হাজার ষোলো এরম করতে করতে দু হাজার চব্বিশ পর্যন্ত রেল দুর্ঘটনাও এরকম প্রত্যেক বছর এসেছে এবং প্রত্যেক বছর সেই রকমই কালো দিন ঘনিয়ে এসেছে সেই সমস্ত রেল যাত্রীদের যারা সেই রেল দুর্ঘটনার শিকার হয়েছিলেন। একবার ভাবুন, ভাবলেও সত্যি শিউরে ওঠে, আপনি, আমি বা আমাদের প্রিয়জন কেউ ট্রেনে দূরপাল্লায় যাচ্ছে, কিন্তু সে বাড়ি ফিরবে কিনা বা তার গন্তব্যস্থলে সে পৌঁছাবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। এই তো আমারই আগামী কুড়ি তারিখ আমার রাত্রিবেলায় ট্রেন রয়েছে, জলপাইগুড়ি যাব। সত্যিই ভাবতে ভয় লাগে যে ট্রেন এখন এতটাই মারাত্মক সাংঘাতিক ভয়ের বিষয় হয়ে গিয়েছে, রাত জেগে ট্রেনে আগে রাতে ঘুমানো যেত নিশ্চিন্তে, এখন সত্যিই রাতে ঘুমানো ট্রেনে অত্যন্ত দুষ্কর এবং আমিও যথেষ্ট উৎকণ্ঠায় থাকবো আগামী বারো ঘন্টা যখন আমি ট্রেনে থাকবো। তাই ট্রেন যাত্রা এখন এতটা কঠিন হয়ে পড়েছে এবং এতটা ভয়ের হয়ে পড়েছে যা আগে কোনোদিনও ছিল না। কিন্তু কি দরকার এত মন্ত্রীর, যেখানে রেল দুর্ঘটনা বছরের পর বছর এইভাবে প্রত্যেক বছর নতুন শাড়ির মতো আমাদের দেশে উৎপন্ন হচ্ছে রেল দুর্ঘটনা। কি দরকার সেই রেলমন্ত্রীর, কি দরকার শিক্ষামন্ত্রীর, যেখানে নেট স্ক্যামের মতো এত বড় একটা ভাইটাল একটা পরীক্ষা, যেখানে নতুন ডাক্তার তৈরি হবে, সেখানে হেলি ফেলি তেলি ছেলেরা তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকা দিয়ে নেটের প্রশ্ন কিনে নিচ্ছে, নিটের প্রশ্ন কিনে নিচ্ছে, সাতশো কুড়ি নম্বর পেয়ে যাচ্ছে, যে কিনা কোনো সময় উচ্চ মাধ্যমিকে ফেল করেছিল। কি দরকার সেরকম শিক্ষামন্ত্রী, তাই না? তাই এই বিষয়ে আজকে আপনাদের কাছে আমি এলাম ভিডিও করতে। গতকাল আপনারা সকলেই জানেন যে আরেকটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়ে পড়েছে। ট্রেনের বিষয় নিয়ে ভিডিও এখন আপনারা প্রত্যেক বছরই পাচ্ছেন, কারণ প্রত্যেক বছরই এরকম দুর্ঘটনা হয়ে আসছে, কিন্তু ভারতবর্ষের যে সরকার নির্লজ্জতায় পড়ে গিয়েছে, তাদের কোনো রকম হেলদোল নেই, কোনো রকম ট্রেনে রিক্রুটমেন্ট নেই, রেলে কোনো রকম নতুন রিক্রুটমেন্টও নেই। তার জন্য একটা মানুষকে দিনের পর দিন কাজ করে যেতে হচ্ছে, ওভারটাইম করতে হচ্ছে, কন্ট্রাকচুয়াল মানুষকে দিয়ে কাজ করাতে হচ্ছে, যাদের সেই ধরনের কোনো রকম সিগন্যালিং বলুন বা বিভিন্ন বিষয় বলুন সেই নিয়ে কোনো রকম তাদের ধ্যান ধারণা নেই। একটা মানুষ, এই তো যে রেলগাড়ির চালক, যে মালগাড়ির চালক মারা গিয়েছেন, তিনি শুনছিলাম যে চার দিন ধরে ডিউটি করছেন, তার জন্য তার ঘুমে আচ্ছন্ন হয়ে গিয়ে সে হয়তো এই অ্যাক্সিডেন্টটা ঘটিয়ে ফেলেছিলেন। কার দোষ এটা?
সরকার বলছে গতকালের যে রেল দুর্ঘটনা হয়েছে সেই রেল দুর্ঘটনায় রেলের চালক নাকি দায়ী, কিন্তু যে চালকটা চার দিন ছুটি পায়নি, যে চালকটা ঘুমোতে পারেনি, চার দিন রেস্ট করতে পারেনি, চার দিন বাড়ি যেতে পারেনি, সেই চালকটার মস্তিষ্কের অবস্থাটা একবার ভাবুন তো। আদৌ কি সত্যি সেই চালকটা দায়ী, না তাকে চার দিন ধরে কন্টিনিউ ডিউটি করতে হচ্ছে, সেই ডিউটি করানোটার পেছনে যে রয়েছে সে দায়ী, রেল দপ্তর দায়ী যে একটা মানুষকে চারজনের কাজ করতে হচ্ছে। রেলে কোনো রকম নতুন রিক্রুটমেন্ট এখনো পর্যন্ত ঘটেনি, যা ঘটছে দুই একটা কন্ট্রাকচুয়াল, সেটাও কোন রকম হেলি পেলি ছেলেদেরা যাচ্ছে, রাজনীতির প্রভাব খাটাচ্ছে, কেউ পয়সা দিয়ে সেখানে চাকরি করে আসছে কন্ট্রাকচুয়াল, এবং তারা সিগন্যালিং এর বিষয়ে কিছু বুঝতে পারছে না। রেলের দুর্ঘটনা নিত্যদিন এভাবে বেড়ে চলেছে। কিন্তু রেলের দুর্ঘটনার সাথে সাথে আর একটা জিনিসও রেল দফায় দফায় কিন্তু বাড়িয়েছে, সেটা হচ্ছে আমার আপনার ভাড়া। হ্যাঁ, রেলের ভাড়া কিন্তু দু হাজার চোদ্দ সালের পর থেকে লাফিয়ে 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 বেড়েছে। যেরকম গ্যাস, পেট্রোল, ডিজেলের দাম বেড়েছে, সেরকম রেলের ভাড়াও কিন্তু বেড়েছে। সিনিয়র সিটিজেনরা রেলে একটি ছাড় পেত, ষাট বছরের ঊর্ধ্বে যদি কোনো সিনিয়র সিটিজেন রেল যাত্রা করতো তারা টিকিটে ছাড় পেত, সেই ছাড়টা পর্যন্ত রেল তুলে দিয়েছে। অথচ রেল এত মানুষের সঙ্গে সুরক্ষার যে বিষয় রয়েছে সে বিষয়ে তাদের কোনো রকম চিন্তা নেই। তারা ভাড়া বাড়িয়েছে, তারা সিনিয়র সিটিজেনদের ভাড়া যে মুকুব ছিল সেটাকে বন্ধ করে দিয়েছে, তারা খাবারের দাম বাড়িয়েছে, তারা প্ল্যাটফর্মের টিকিটের দাম বাড়িয়েছে, তারা সমস্ত কিছু বাড়িয়েছে, কিন্তু যাত্রী সুরক্ষা সেটা একদমই বাড়ায়নি, কর্মী নিয়োগ সেটাও একদমই বাড়ায়নি। যার জন্য দিনকে দিন এরকম সিগন্যাল ভেঙে প্রত্যেক দিন একটি গাড়ির উপরে আরেকটি গাড়ি উঠে যাচ্ছে এবং মৃত্যু হচ্ছে আমার আপনার মতো সাধারণ মানুষ এবং আমাদের প্রিয়জনদের। গতকাল আমি দেখছিলাম রাজ্যের বিজেপির যে বর্তমানে এখন ভরাডুবির মূল নায়ক রয়েছে সুকান্ত মজুমদার, হরলিক্স বয়, সেই সুকান্ত মজুমদার বলছেন এই টাইমে এখন রাজনীতি করতে পৌঁছে গিয়েছেন মমতা ব্যানার্জি। হ্যাঁ সুকান্ত বাবু, আপনি যদি ভিডিও আমার দেখে থাকেন তাহলে আপনাকেই বলছি, বা আপনি যদি না দেখে থাকেন আপনাদের চেলা চামুন্ডারা শুনবেন। রাজনীতি কখন করা হয়? কোনো একটি দুর্ঘটনা অবশ্যই নিন্দনীয় এবং সবথেকে বড় কথা হচ্ছে দুঃখের বিষয়, রাজনীতি করা উচিত নয়, কিন্তু সেটা একবার। আপনারা বারংবার দশ বছর ধরে আপনাদের সরকার, কেন্দ্রের সরকার এইরকম অ্যাক্সিডেন্ট ঘটিয়ে যাবে, প্রিয়জনদের হত্যা করে যাবে, মেরে যাবে, প্রিয়জনরা বাড়ি ফিরবে না। আর যখন কোনো মানুষ সেটাকে নিয়ে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে বা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বা আপনাদেরকে কটূক্তি করবে, তখন আপনারা বলবেন যে এই সময় রাজনীতি কিন্তু উচিত নয়। ঠিক এবিপি আনন্দের ঘন্টাখানেক সুমনের মতো অনেকটা স্টাইলে সুকান্ত মজুমদার বলেছেন, এইভাবে কি রাজনীতি করাটা উচিত? সুমনবাবু অত্যন্ত একজন সাংঘাতিক মারাত্মক বড় ধরনের রিপোর্টার, আপনি ওনাকে কপি করতে গিয়ে ওইভাবে নকল করে বলতে পারবেন না, উনি একটা প্রতিষ্ঠিত রিপোর্টার। যাই হোক, ওনাকে টেনে আনা আমার কোনো রকম যৌক্তিকতা নেই। আমি যেটা বলার চেষ্টা করছি যে এইভাবে বিজেপির যারা রয়েছে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির যে সমস্ত এই ন্যাকা ন্যাকা নায়িকাগুলো রয়েছে, যারা ঠিকমতো সিনেমা হিট করাতে পারে না, ভোটে দাঁড়িয়েছিল জিতবে বলে, সুকান্ত মজুমদার রয়েছে, এরা বলে বেড়াচ্ছে যে এই সময় রাজনীতি করা ঠিক নয়। অবশ্যই মৃত্যুর সঙ্গে রাজনীতি করা ঠিক নয়, কিন্তু সেটা একবার হলে মানায় সুকান্তবাবু, দুবার হলেও মানায়। দশ বার, দশ বছরের দশটা মেজর অ্যাক্সিডেন্ট, আমি বলবো নামগুলো, আপনারা সকলে শুনবেন, ডেট ওয়াইজ ধরে প্রত্যেক দশ বছরে আপনাদের আমলে যে কটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে সেগুলো আমি আপনাদের বলবো। খুচরো তো ছেড়েই দিন, রেগুলার কোথাও লোকাল ট্রেনের চাকা পিছলে যাচ্ছে, রেগুলার লোকাল ট্রেনের ধাক্কায় কেউ না কেউ আহত হচ্ছে, মৃত হচ্ছে, সেগুলো ছেড়েই দিন। বড় যেগুলো নিউজে আসে সেগুলো একবার আপনাদেরকে বলবো এবং তারপরে বিচার করবেন যে সুকান্তবাবু যে ন্যাকা কান্নাটা কালকে কাঁদছিলেন সেটা কি আদৌ আপনাকে আর শোভা দেয়? এবারে সত্যিই রাজনীতি মানুষ করবে, সত্যিই রাজনীতির সময় এসেছে। কারণ আপনাদের মতো দল যতদিন রাজনীতির আঙিনায় ভারতবর্ষকে আঁকড়ে ধরে থাকবে ততদিন ভারতবর্ষের ক্ষতি, ততদিন কিন্তু ভারতবর্ষ দিনে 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 পিছিয়ে যাচ্ছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী তিনি bullet train, bullet train, bullet train বলে যে কতবার বুলেট ট্রেনের সবুজ পতাকা নাড়িয়েছে তার হিসাব নেই। আপনারা ছবি দেখতে পাচ্ছেন, প্রত্যেক জায়গায় প্রত্যেক স্টেশন থেকে একটা করে বুলেট ট্রেন উদ্বোধন হয়েছে আর তিনি পৌঁছে গিয়েছেন। কি এই বুলেট ট্রেন? আদতেও বুলেট ট্রেন কি একে বলা চলে? শুধুমাত্র ডিজাইনটাকে বুলেট ট্রেনের মতো চোঁচের মতো এই হাঁসের ঠোঁটের মতো করে দিলে তো বুলেট ট্রেন হয় না, তার পরিষেবা বুলেট ট্রেনের মতো দিতে হয়। এরকম ট্রেন আমাদের ভারতবর্ষের ইতিহাসে অনেক আছে, শতাব্দী রয়েছে, দুরন্ত রয়েছে, রাজধানী রয়েছে। আর এই সমস্ত ট্রেনের থেকে মাত্র দশ থেকে পনেরো কিলোমিটার বেশি জোরে চলে এই বুলেট ট্রেন, যেটাকে প্রধানমন্ত্রী নতুন মড়কে নিজের নাম বারবার উদ্বোধন করে দেখাবে বলে, প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় ছবি দেবে বলে এই বুলেট ট্রেন বের করেছিলেন। আপনাদের কারোর ধ্যান ধারণা আছে যেখানে বুলেট ট্রেন ছশো থেকে পাঁচশো কিলোমিটার, সাতশো কিলোমিটার বেগে দৌড়ায়, সেখানে একটা ট্রেন মাত্র একশো তিরিশ কিলোমিটার দৌড়াচ্ছে আর আমাদের প্রধানমন্ত্রী তাকে উদ্বোধন করে লাফাচ্ছেন যে তিনি বুলেট ট্রেন উদ্বোধন করে দিলেন। ভাড়া বাড়িয়েছেন এক মানে কয়েক গুণ বেশি, যেখানে সাধারণ মানুষ চাপতে পারবে না আপনার দেওয়া বুলেট ট্রেনে। আর চাপা তো এত টাকা দিয়ে যদি সম্ভব হয়ে থাকে, কি পরিষেবা! কোথাও এসির ডাক থেকে জল পড়ছে, সাধারণ মানুষ ছাতা নিয়ে বসে রয়েছে, কোথাও খাবার নিয়ে চেঁচামেচি, কোথাও এসি কাজ করে না বুলেট ট্রেনে, কোথাও গরুর ধাক্কায় বেঁকে যাচ্ছে। এটাকে নাম দিয়েছেন বুলেট ট্রেন। রাশিয়া এবং চায়না যদি প্রধানমন্ত্রী আপনার এই উদ্বোধন করা বুলেট ট্রেন দেখতেন তাহলে গলায় দড়ি নিতেন, এটাকে বুলেট ট্রেন বলা চলে না। এরকম অনেক ভালো ট্রেন আমাদের বিগত ইতিহাসে কিন্তু রয়েছে। দুরন্ত, শতাব্দী অত্যন্ত নাম করা ট্রেন এবং অত্যন্ত ভালো ট্রেন ছিল, যেগুলোর পরিষেবা দিনের দিন আপনারা কিন্তু এই বুলেট ট্রেনকে তুলে দেখাবেন বলে সেগুলো নষ্ট করেছেন। একটা ট্রেন দূরপাল্লার যান আপনি, ছ ঘন্টার রাস্তায় যদি চার ঘন্টা অতিক্রম হয়ে যায় বাকি দু ঘন্টা আপনারা জল পাবেন না, অথচ ট্রেনের ভাড়া বৃদ্ধি করা হয়েছে। বাথরুম বাকি চার চার ঘন্টা থেকে তিন ঘন্টা ভালো থাকবে, তারপরে বাথরুমে আপনারা আর ঢুকতে পারবেন না, গন্ধ এবং জলের অভাব। তবু একে নাম দেওয়া হয়েছে বুলেট ট্রেন। স্লিপার কোচে তো সাধারণ মানুষ যাওয়া মানে হয়রানি। প্রত্যেকটা স্টেশনে নানা রকম মানুষের আবির্ভাব, যারা টিকিট কেটে স্লিপার শ্রেণীতে বসে তাদের কোনো রকম কিন্তু সুরক্ষা পর্যন্ত থাকে না। রাতের অন্ধকারে যে কেউ, সেটা বিহার উত্তরপ্রদেশের উপর দিয়ে যদি ট্রেনটা যায় কোনোদিন বুঝতে পারবেন, রাতের অন্ধকারে যে কেউ আপনার স্লিপারের কোচ থেকে, আপনার চেয়ার থেকে নামিয়ে তারা দখল করে নিতে পারে। এটাই হচ্ছে স্লিপার ট্রেনের অবস্থা। ভিক্ষুক, সত্যি ভিক্ষুক আমাদের দেশে অনেক রয়েছে, তাদেরকে আমি সমবেদনা জানাই, কিন্তু ভিক্ষুকের উৎপাতে সাধারণ মানুষ ট্রেনে চাপতে ভয় পায়। কম করে কুড়ি থেকে পঁচিশ জন ভিক্ষুক একটা ট্রেনে উঠে সাধারণ মানুষকে উৎপাত করে। প্ল্যাটফর্মে নেই কোনো সুরক্ষা। আপনি রেলের হাত বাড়িয়ে রেখে দেবেন ফোন নিয়ে ট্রেন থেকে, প্ল্যাটফর্মে যদি ট্রেন ঢোকে আর আপনি যদি কোনো রকম ফোন প্ল্যাটফর্মে অসাবধানতাবশত রেখে ইউজ করেছেন, ট্রেনের ভেতরে জানলা থেকে হাত ঢুকিয়ে সেই ফোন ছিনিয়ে নিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সমস্ত প্ল্যাটফর্মের অবস্থা। এটা হয়েছে গত দশ বছরেই। আগেও আমরা বহু মানুষ চেপেছি ট্রেনে, এই রকম সাংঘাতিক বিভৎস ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট আমরা কোনোদিনও দেখিনি। আপনাদেরকে আমি একবার শুনিয়ে দিই যে গত দু হাজার চোদ্দ সাল থেকে কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে ভারতবর্ষে এবং কতজন মানুষ মারা গেছে। শুধু বড় বড় ঘটনাগুলো বলছি, ছোটগুলো এখানে আমার খাতায় লেখার মতো সময় হবে না, এতটা রয়েছে। দু হাজার চোদ্দ সাল উনত্রিশ জন ভয়াবহ ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায় এবং সত্তর জন সেখানে ইনজিওর্ড হয়েছিল। গোরখধাম এক্সপ্রেস, গোরখধাম এক্সপ্রেসের ঘটনায় উনত্রিশ জন মারা যান দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে, সত্তর জনের উপর ইনজিওর্ড। জনতা এক্সপ্রেস দু হাজার পনেরো উনচল্লিশ জন মারা যায়। ইয়ারটা একবার ক্যালকুলেট করুন, দু হাজার চোদ্দোর পরে দু হাজার পনেরো। দু হাজার ষোলো বিশে নভেম্বর ইন্দোর পাটনা এক্সপ্রেস একশো বাহান্ন জন মারা যায়। সরকারি রিপোর্ট অনুযায়ী, আমি যেগুলো ডেট বলছি, যে ডেটগুলো হয়েছে সেগুলো সমস্ত সরকারি রিপোর্ট অনুযায়ী মানুষের মৃত্যু। আপনারা সকলেই জানেন, আমরাও জানি, সরকারি রিপোর্ট যা বলছে তার থেকে হয়তো দ্বিগুণ বেশি হবে, তবুও সরকারি রিপোর্ট যেহেতু বলতে হবে সেটাই আপনাদেরকে বলছি। চলে আসুন, দু হাজার ষোলো হয়ে গেছে, দু হাজার সতেরো হীরাখান্দ এক্সপ্রেস চল্লিশ জন মারা যায়, ইনজিওর্ড হয়েছিল পঞ্চাশ জনের উপর। এর পরের যে রেল দুর্ঘটনা, রেল দুর্ঘটনার ইতিহাসে সব থেকে বড় একটা কালো দিন ছিল দু হাজার আঠেরো সালের উনিশে অক্টোবর পাঞ্জাবে ঘটেছিল ঘটনাটি, যেখানে দশমী চলছিল এবং রাবণ জ্বালানো চলছিল। সেই ফাঁকা মাঠের ঘায়ে রেলের লাইন ছিল এবং সেই রেলের লাইনে কম করে হাজার জন মানুষ সেখানে সেই দশেরা যেটাকে বলে রাবণ জ্বালানো দেখতে গিয়েছিল। একটি অমৃতসর হাওড়াগামী ট্রেন এবং একটি অমৃতসর জলন্ধরগামী ট্রেন, দুটো ট্রেন লাইনের দুদিক থেকে আসে এবং প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন লোককে ট্রেনের ধাক্কায় পিষে দেওয়া হয়। গাফিলতি কার? যারা সেখানে দেখছিল এই উৎসবটা তাদের, না তাদের যে দুটো নিকটবর্তী স্টেশন রয়েছে, যে স্টেশন মাস্টার রয়েছে, রেল দপ্তর রয়েছে, তাদের? প্রত্যেক বছরই এই জায়গায় ঘটা করে পালিত হয় এই উৎসব, দশেরা উৎসব। সেবারেও হচ্ছিল। রেল দপ্তরে জানা উচিত ছিল যে এই সময় এই দিক থেকে যদি কোনো ট্রেন পাস করে তাহলে কিন্তু মানুষের বিপদ হতে পারে। কিন্তু তারা কোনো রকম উপেক্ষা করে, সবকিছু উপেক্ষা করে, গাফিলতি করে তিনশো জনের, সরকারি রিপোর্ট অনুযায়ী তিনশো জনের প্রাণ সেদিন গিয়েছিল দুটি ট্রেনের ধাক্কায়। এরপর দু হাজার উনিশ সাল সীমাঞ্চল এক্সপ্রেস মারা যায় সাতজন, ইনজিওর্ড অসংখ্য মানুষ হয়েছিল। একটি ফাঁকা ট্রেন যাচ্ছিল, দু হাজার কুড়ি সাল বলছি, একটি ফাঁকা ট্রেন প্ল্যাটফর্ম থেকে কারশেডের দিকে যাচ্ছিল। ষোলো জন ওয়ার্কার রেল লাইনে কাজ করছিলেন। সেই ফাঁকা ট্রেন ষোলো জন ওয়ার্কারকে মেরে দিয়ে, পিষে দিয়ে চলে যায়। ট্রেনের ধাক্কায় তারা মারা যায়। কার দোষ? উদাসীন নয় রেল দপ্তর। একটা রেলের লাইনে কাজ চলছে, সেখানে ষোলো জন ওয়ার্কার কাজ করছে নিশ্চিন্তে, যে স্টেশন মাস্টার রয়েছে, ট্রেনের বিভিন্ন ট্রেনের গার্ডেরা রয়েছে, এখান দিয়ে হয়তো কোনো রকম ট্রেন যাবে না বা যাওয়ার কথাও নয়। সেখান থেকে একটি ফাঁকা ট্রেন গিয়ে ট্রেন গিয়ে ষোলো জনকে মেরে দিল। এটাকে কি বলবেন আপনি, দুর্ঘটনা না হত্যা? সত্যি। এরপরে বলি, দু হাজার কুড়ি সালের পরে একটি বছর ব্রেক ছিল। ছোট ঘটনা অনেক ঘটেছে, বড় ঘটনা বলার মতো তাৎপর্যপূর্ণ ঘটনা ভগবানের আশীর্বাদে দু হাজার একুশ সালে ঘটেনি। কিন্তু দু হাজার বাইশ সালের শুরুতেই মনে হয় যে দু হাজার একুশ সালটা ঘুমিয়ে পড়েছিল, সেটা দু হাজার বাইশ সালের শুরুতেই মনে পড়ে গিয়েছে। এবং দু হাজার বাইশ সালের তেরোই জানুয়ারি শীতের সকাল, বিকানের গুয়াহাটি এক্সপ্রেস জলপাইগুড়িতে কিন্তু কাছাকাছি উত্তরবঙ্গে অ্যাক্সিডেন্ট ঘটে, মারা যায় সেই দুর্ঘটনায় দশ জন এবং ইনজিওর্ড হয় চল্লিশ জন। আর এই তো কিছুদিন আগে, এক বছরের আগেকার ঘটনা, করমণ্ডল এক্সপ্রেস শালিমার থেকে চেন্নাই যাচ্ছিল, সেই করমণ্ডল এক্সপ্রেস, সেখানে মারা যায় দুশো চুরানব্বই জন। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছে সেখানে নাকি হাজার জনের উপর মারা গিয়েছিল। সরকারি রিপোর্ট সেটাকে চেপে দুশো চুরানব্বই জন করেছে। এত মানুষের ডেড বডি হয়েছে যে এখনো বহু মানুষের ডেড বডি ঘরে পৌঁছায়নি। মুখ্যমন্ত্রী সেদিনও সেখানে, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গিয়েছিলেন। আমরা দেখেছিলাম রেলমন্ত্রী তো পীযূষ গোয়েলের সঙ্গে তিনি সেখানে কথা বলছিলেন অ্যান্টি কলিশন ডিভাইস ট্রেনে ইউজ করা নিয়ে। তার ঠিক এক বছর পরে গতকাল আবার এরকম একটা বড় ঘটনা, সেখানেও মুখ্যমন্ত্রী পৌঁছালেন, সেখানেও তিনি বললেন অ্যান্টি কলিশন ডিভাইসের কথা। কিন্তু কোথায় অ্যান্টি কলিশন ডিভাইস? যে anti collision device Mamata Bandyopadhyay rail minister থাকাকালীন রেল মন্ত্রক ইউজ করেছিল, সেটা আজ ইউজ হচ্ছে না। কেন হচ্ছে না? কোনো ইগোর ক্ল্যাশ, যে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে দিয়ে গেছিল বলে আমি এটাকে রাখবো না, তার জন্যই অ্যান্টি কলিশন ডিভাইসকে নাম চেঞ্জ করে তড়িঘড়ি করা হলো কবচ। কিন্তু কবচ পুরো বিফলে, কোনো জায়গায় কবচ কোনো রকম কাজ করছে না। নাকি একটা মনে সন্দেহ, আমাকে এক বন্ধু বলছিল, জানিস তো এই রেল দুর্ঘটনাটা গতকাল কেন হয়েছে? আমি বললাম কেন? বলছে নিট স্ক্যামে এতটাই ফেঁসে গিয়েছে কেন্দ্রীয় সরকার, সেখান থেকে তাদের চোখ ঘোরাতে, মিডিয়ার চোখ ঘোরাতে এই রেল দুর্ঘটনাটা করিয়ে দেওয়া হয়েছে।
হতে পারে, জানা নেই। যে দেশে পুলওয়ামার মতো কাণ্ড ঘটার পরে ভোটে জয়লাভ হতে পারে কোনো পার্টির, যে দেশে সার্জিক্যাল স্ট্রাইক দেখিয়ে জয়লাভ করতে পারে কোনো পার্টি, সেই দেশে নিট স্ক্যাম ঘটানোটা কোনো রকম বড় ব্যাপার ছিল না। এবং নিট স্ক্যামে যখন দেখছে গলা অবধি জল চলে এসেছে, তখন সেখান থেকে মিডিয়ার নজর ঘোরানোর জন্য এই রেল দুর্ঘটনাও হলেও হতে পারে, আমার জানা নেই, একটি বন্ধু আমাকে এটা বলছিল। তো এই হচ্ছে ভারতবর্ষের রেলের বর্তমান অবস্থা। আপনি চাপবেন, নিজের জীবন বীমা করে নেবেন, অত্যন্ত সুরক্ষার সঙ্গে নিজের জীবন বীমা করে নেবেন এবং চেষ্টা করবেন ট্রেনের দুটো বগি অ্যাভয়েড করতে, পিছনের দিকে দুটো বগি এবং সামনের দিকে দুটো বগি। চেষ্টা করবেন যাতে টিকিট কাটতে সবসময় মাঝামাঝি বগিতে, তাহলে কিছুটা হলেও সুরক্ষায় থাকলেও থাকতে পারেন। কারণ সবসময় ধাক্কা মারলে সামনে এবং পিছনেই বেশি ক্ষতি হয়, কিন্তু যদি একেবারেই পুরো লাইনচ্যুত হয়ে যায় তাহলে তো কোনো বাঁচার সম্ভাবনা থাকে না, সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু বর্তমানে ভারতবর্ষের যা রেলের অবস্থা, আপনাকে এই সমস্ত মাথায় রেখে তবেই রেলে চাপতে হবে। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের এখন বর্তমান রেল অবস্থা। আর আমাদের নির্লজ্জ একজন রয়েছেন, ছবি দেখুন ইনি। এই নির্লজ্জ মানুষ এতটা নির্লজ্জতার সঙ্গে নিজের জীবন কাটান যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, একবারও যে পশ্চিমবাংলায় আসি সেটা প্রয়োজন মনে করলো না, একবারও পশ্চিমবাংলার এই সমস্ত মানুষদের সঙ্গে একবার কথা বলি সেটারও প্রয়োজন মনে করলো না। তিনি ভোটের সময় রেখা পাত্রের মতো একটা দু হাজার টাকায় বিক্রি হওয়া মেয়ের সঙ্গে টেলিফোনে কথা বলতে পারেন। তিনি ভোটের সময় পশ্চিমবঙ্গের বার সেনাবাহিনীর বিমানে ব্যবহার করে আসতে পারেন। তিনি পশ্চিমবঙ্গে ভোটের ভাষণ দেবেন বলে রাজ্যপালের বা রাজভবনের বাড়িতে তিন রাত থাকতে পারেন। কিন্তু একটা এত বড় রেল দুর্ঘটনায় পশ্চিমবঙ্গের মানুষের পাশে থাকার জন্য তার বিন্দুমাত্র সময় নেই, যেহেতু তিনি তৃতীয়বারের জন্য আবার শপথ গ্রহণ নিয়ে ফেলেছেন, আবার প্রধানমন্ত্রী হয়ে গিয়েছেন, আর তার এসবের নাটকের কোনো দরকার নেই। আবার সামনে বিধানসভা যখন পশ্চিমবঙ্গে ভোট আসবে, আবার বলতে আসবো, দিদি ও দিদি। আর পশ্চিমবঙ্গের মানুষ আবার ঝেঁটায় গোবর ডুবিয়ে পদ্মফুল বাইরে থেকে সরিয়ে দেবে। এটাই হচ্ছে ভারতবর্ষের এখন বর্তমান রাজনীতির অবস্থা। তবে আমি জানি এখন প্রধানমন্ত্রী ভারতবর্ষের অত্যন্ত মানে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অত্যন্ত চিন্তায় রয়েছেন। গত দু টার্মে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, যে সুরক্ষার সঙ্গে তিনি রাত্রে ঘুমিয়েছেন দুশো টাকার মাশরুম খেয়ে, এই বছর বা এই টার্মে তিনি আর ঘুমোতে পারবেন না। তিনি রাত্রে শান্তিতে ঘুমানোর সময় সব সময় তার মনে হবে তার যে খাট রয়েছে সেই খাটের দুটো পা, অর্থাৎ নিশীথ কুমার এবং চন্দ্র নিশীথ বাবু এবং চন্দ্রবাবু নাইডু যে কোনো সময় খুলে যেতে পারে, তার প্রধানমন্ত্রীত্ব চেয়ারটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাই এতটা নিশ্চিন্তে এখন তিনি থাকবেন না। অধ্যত্ত হয়তো আমি মনে করি কিছুটা কমবে, কিন্তু এত বড় ঘটনায় মানুষের পাশে, বাংলার মানুষের পাশে যে তিনি থাকেন না, এটা বাংলার মানুষ কড়ায় গন্ডায় বুঝে নিন, জেনে নিন যে সেই সত্তরের বা মহিলাটাই কিন্তু সঙ্গে সঙ্গে ছুটে গেল পাহাড়ে। সেই সত্তরের মহিলাটা গেছিল উড়িষ্যায়, সেই সত্তরের মহিলাটাই কিন্তু গেল আমাদের এই পাহাড়ে। যে প্রধানমন্ত্রী নবার ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় ভাষণ দিতে আসেন, রেখা পাত্রের মতো দু হাজার টাকায় বিক্রির মহিলার পাশে দাঁড়াতে আসেন, সে এই সমস্ত রেল দুর্ঘটনার মানুষের পাশে আসতে জানেন না। মণিপুরেও তিনি যাননি, অধ্যত্ত এতটাই ছিল মানুষ তার চারশো পারকে দুশো বিয়াল্লিশে নামিয়ে দিয়েছে। এবং সেই দিন অত্যন্ত আসন্ন, তিনি পাঁচ বছর কমপ্লিট করতে পারবেন না, এটাও লিখে রাখবেন। ভারতবর্ষ এমন দিকে এগোচ্ছে, এই স্বৈরা যে স্বৈরাচারী যে সরকার, তার থেকে নিস্তার খুব শীঘ্রই পাবে। সকলে ভালো থাকবেন এবং খুব সাবধানে থাকবেন, ট্রেনে যাতায়াত করলে সেফ থাকবেন। ট্রেন দুর্ঘটনা এখন কিন্তু অত্যন্ত বেড়ে চলেছে এবং যতটা নেগলিজেন্সি ট্রেনের ক্ষেত্রে হচ্ছে ততটাই নেগলিজেন্সি দেখলেন নিটস নিটের ক্ষেত্রে হলো, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে হচ্ছে, চাকরি তো নেই ধরে ফেলুন। তো ভারতবর্ষের রাজনীতি এখন এইভাবে, মানে ভারতবর্ষের যে ভবিষ্যৎ, সবাই বলছে যে সুপার পাওয়ার হবে, কিভাবে হবে সেটা একমাত্র যশস্বী প্রধানমন্ত্রীই জানেন, আমরা বুঝতে পারছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।